আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। অনেকগুলা ঘাস কাটলাম মুরগির। ওর মার সাথে সবসময় থাকছে বন জঙ্গলে, গরু ছাগলের মতো খালি ঘাস খায়। কালকার ব্লগে দেখাবো। একটা ঘাস কেটে দিলে কাপ কাপাইয়া খাইয়া ফেলায়। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ। আজকে এই তো ঘাস কেটে বাসায় আসবো। বৃদ্ধ এখানে মরিচ তুলতেছে, ওরে কটা মরিচ তুলা দিয়া তয় আসবো। আর কত যে হাঁস মুরগি আল্লাহর দান, মানুষ ছাড়া একা একাই ডিম দিতেছে, একা একাই হাঁসের বাচ্চা ফুটাইতেছে, সেটাও একটু দেখাবো আজকে। বাসায় আইসা আবার বিকালের নাস্তা খাবো, নাস্তাটাও দেখাবো পায়েস দিয়া।
শুকাই আবার শুকাইব না এগুলি?
এটি আবার কি শুকাইবো?
হ্যাঁ, এটি শুকাইবো আবার লইবো। ভালো না পাকা দিলে। ওমা, এটা জাম গোটা দেখি, কালো জাম, কালো জাম, কি সুন্দর কালো জাম। অনেকটু বড় হয়েছে তো। এই ধরন জানা, ধরন জানা দেখি। হ্যাঁ, দুইটা লয়ে ঘুরে কে এটা কোন? দুইটা কে দুইটা ফুটাইছে। আপনার বাইতাইলে এলাই কান্ডু কারখানা দেয়া লাগে। যত্ন ছাড়া হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, তাই না? মানুষ যত্ন করে হয় তারা না, হ্যাঁ আছে দেহা বন জঙ্গলের লিগা হইতে আছে, আর নাইলে আপনি হইতে পারতেন নি। এটা কোন? আমি তো ধরতে লাইছিলাম, দৌড় দেয় ওখানে চালাক হইয়া গেছে গা। খাই খায় না, পানি খায়। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখছ? হ্যাঁ হ্যাঁ, ধরে না ধরে না ধরে না ধরে না, আমার এক দূরে যা, আল্লাহ নিচে করে ছেড়ে দে, গা ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওর মা কান্দতেছে। হ্যাঁ ছেড়ে দে, একটু থাকা লাগতো না।
বিকালবেলা আসছি, মুরগির আর ঘাস কাইটা দেই নাই, তো বউরে বলতাছি কটা পিঠা বাজো, ও তো নিয়ে আসছে এগুলো বাসার থেকে। তো ওই তো এক পাতিলা গরুর দুধ দিয়ে পায়েস রান্না করছি, কাজু বাদাম পেস্তা বাদাম এগুলা সব বাইটা দিছি কিন্তু। তো ও পিঠা বাজতাছে, এখন আমরা বিকালের নাস্তাটা করব। তো এই পিঠাগুলো আমরা বানাইতে পারি না, ওর দেশে বানায় ভাবিরা, মায়, বইনেরা। আমার বইনেরা এই পিঠা অনেক পাঠাইতো, এখন খাবো পিঠাগুলা।
এটা হইলো কি পিঠা রে রকছে না, শামুক পিঠা না? না ছোট কিনে ফুল পিঠা বাজে নাই, শামুক পিঠা বাজছে, ইফতারি পিঠা বাজছে, পায়েস দা নাস্তা খামো। হ্যাঁ, ফুল পিঠা বাইজা পাক দিতে হইব।
মুন্না খাইতে আয়। গরুর গরুর খাঁটি দুধ তো, এই জন্য মজা বেশি। পায়েস দিয়া ফুল পিঠা, ফুল পিঠা না পিসকারির পিঠা খাইয়া যা, আয়। আমরা নাস্তা করতেছি। না খা, একটা ভাঙে খা। মুন্না আয়। আলাদা দিছে না, ওদিকে নিয়ে এলো চেরাবো।